ভুলে দিয়ে না তো
ইরফানকে বলে দেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি ফ্যাশন বক্স থেকে। এত সুন্দর একটা আইটেম পরেছি, ওরা এই শাড়িটা আমাকে পরিয়ে তারপরে আবার খুলে ফেলতে চাইছে, বলে যে না খুলে ফেলেন। এটা একটু সোজা করে দাও তো, দেখা যাবে না। আজকে কে লাইভ করছে? কার?
বসে চিনতেই পারছি না। ভাইয়া আপু লাইভে গেছে।
ওকে, সো শুরু করছি আজকে আমাদের ফ্যাশন বক্সের লাইভ, ঠিক আছে? সো নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের ফ্যাশন বক্সে আমরা শুরু করে ফেলছি আজকে লাইভ। ওর সাথে
আমি পান্ডা কেক খেতে চাই।
না, ও চাইলেই হবে না, ওর নাটস দাও। ওকে, সো একটু ওর নাটস দাও, বাদাম দাও ওকে। ওকে, সো আমি আজকে এত সুন্দর শাড়ি, বাদাম দাও, বাদামের বক্সটা দাও। এত সুন্দর শাড়ি, এটার সাথে না আমি আলাদা করে কি গোল্ড পরবো, কি কি পরবো, আমি আমার জন্য যা যা রেখেছি আমি তাই তাই পরেছি। মানে এত সুন্দর একটা শাড়ি, এই শাড়িটা এত ভালো লাগতেছে, মানে এই শাড়িটার সাথে আর আলাদা করে মনে করেন আপনার সাজার কিছু নাই এই শাড়িটার সাথে। হ্যাঁ, মানে অন্য লেভেলের একটা সুন্দর। আমি দেখেন অ্যাজ ইউজুয়াল যেরকম ছিলাম আমি ওরকম ভাবেই চলে আসছি। সো আমরা সারা বিশ্বে ডেলিভারি করে দিব এবং এটা এই শাড়িটা অনেক বেশি এক্সক্লুসিভ। সো চলুন শুরু করছি, বিসমিল্লাহ। কি দিয়ে শুরু করব প্রথমেই? হুম, এটা আগে দেখাবেন, এটা আগে দেখাবেন এই শাড়িটা দেন।
দাও একটা একটা করে দাও।
এই যে দেখেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি সুন্দর। তুমি আরেকটু এদিকে চাপো না, তাহলে তো আর এগুলো আসে না। হ্যাঁ, সাদা দেয়াল নিবা না। এটা দেখেন খুব সুন্দর, ওয়াও, খুব সুন্দর একটা কালার এটা, এটা এত সুন্দর। তারপরে খেয়াল করেন, দেখেন এটা একটা ডার্ক অ্যাশ কালার, জমিনটা দেখিয়ে দিই। তো আমি কিছু আইটেম আপনাদেরকে দেখাচ্ছি, এক একটা এক এক রকমের ডিজাইন। হ্যাঁ, কোনটার সাথে কোনোটার মিল নাই। এই শাড়িগুলো আমাদের একদম নতুন শাড়ি আসছে আমাদের ফ্যাশন বক্স পেজ থেকে, হাতেরটা দিয়ে দেন। আর এই যে দেখেন সি গ্রিনের সাথে কন্ট্রাস্ট। তো চলেন হয়েছে, এবার দেখানো শুরু করি। হ্যাঁ, একটু আমি এটা মুভ করে নেই যেন তোমাদের জন্য সুবিধা হয়। ওকে, সো ইয়েস, ফার্স্টের শাড়িটাই দেখাচ্ছে। এটা আসবে হচ্ছে একদম গোল্ডেন, তার সাথে হচ্ছে ম্যাজেন্ডা হট পিঙ্ক। হ্যাঁ, মানে বর্ডারটা আমি আপনাদের শাড়িটা দেখাই, পুরোটাই আসবে কপার কালারের ইয়ে করা, কি বলে জারি করা, কপারের জারি করা, ঠিক আছে? শাড়িটা এত বেশি সুন্দর, যে পাবেন সেই জিতছেন, যে পেয়ে গেছেন।
দুই পিস।
এটা দুই পিস আছে, এটা মাত্র দুই পিস এভেলেবেল আছে। যে পাবেন সেই জিতে গেলেন, মনে করলেন এটা যে নিবেন সেই জিতছেন। এত সুন্দর একটা শাড়ি হবে আমাদের ফ্যাশন বক্সের মাশাআল্লাহ আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স পেজ থেকে। জলদি করে অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেন, জলদি, দেরি করবেন না, বিশেষ করে এই এই আইটেমটার জন্য দেরি হবে না, ঠিক আছে? আমি এখন সাথে সাথে এটার প্রাইস বলে দিব।
এটার প্রাইসটা চার হাজার পাঁচশো,
না আপু, ডিসকাউন্টই যাবে।
না, ডিসকাউন্টে পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো। আল্লাহ কি বলে, এই শাড়িটা তিন হাজার দুইশোতে যাবে। দেখেন এই শাড়ি তিন হাজার দুইশো টাকায় যাবে। আল্লাহ কি বলে, এই শাড়ি মাত্র তিন হাজার দুইশো টাকা। হ্যাঁ, তিন হাজার দুইশো টাকায় যাবে এই শাড়ি, মাত্র তিন হাজার দুইশো টাকা। এটাও I high রে, ও মাই গড, খেয়াল করেন আল্লাহ, এটা কি সুন্দর আইটেম।
জি আপু, সব নতুন ডিজাইনই আমাদের।
ওয়াও ওয়াও ওয়াও, এটা এটা পিকক গ্রিন, পিককের সাথে ম্যাজেন্ডা, পিককের সাথে ম্যাজেন্ডা। হ্যাঁ, এটা একটু ডার্ক শেড। আমি এবার হ্যাঁ, এটা অনেক শেডি একটা শাড়ি, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর।
একটু শেড, হ্যাঁ
ঠিক আছে, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারি দিয়ে দিব, কোনো এক টাকাও আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে না। ক্যাশ অ্যান্ডে শাড়ি চলে যাবে আপনাদের কাছে। আপনারা আর ঢাকার মধ্যে যারা আছেন তাদের তো কোনো মানে ঝামেলাই নেই, আপনারা সরাসরি দেখে শুনে বুঝে তারপরে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ঠিক আছে, এবং আমাদের না, এটা সব অনলাইন পেজেরই একটাই রুলস। ওকে, প্রাইস যাবে তিন হাজার দুইশো, আমি আগেই বলে দিলাম। আর আমাদের কি বলে, আমাদের অনলাইনের একটা রুলস আছে, সেটা হচ্ছে চেক আউট করে তারপরে নেবেন। হ্যাঁ, আর দেখা যায় যে একই শাড়ি একই কালারের অনেক রকমের অনেক সময় ভিন্ন ডিজাইনে চলে যেতে পারে কোনো ক্লায়েন্টের কাছে। আপনাদের পছন্দ না হলে ক্লায়েন্ট ডেলিভারি ম্যান সাথে থাকার সাথে সাথে রিটার্ন ব্যাক করে দিবেন, হুম রিটার্ন করে দিবেন, এটাই হচ্ছে নিয়ম। আর যদি কিনা আপনারা একটা আইটেম ঢাকার মধ্যে একটা আইটেম পনেরো বিশ দিন হয়ে গেছে আইটেমটা রেখে দিয়ে তারপরে যদি বলেন আমি নিব না, আমার টাকা ফেরত দেন, ঠিক আছে, সেইটাও আমরা মেনে নিলাম যে আপনাদের টাকা রিফান্ড করে দিলাম, কিন্তু সেই ক্ষেত্রে তো আমাদেরকে শাড়িটা আগে দেখতে হবে যে আপনি ওই শাড়িটা যে পরেন নাই, শাড়িটা যে ইউজ করেন নাই, বা শাড়িটা যে আমাদের ইনটেক আছে সেটা আমাদের তো বুঝতে হবে। ঠিক আছে, আমরা এত বড় একটা পেজ রান করি, হ্যাঁ, এই জায়গাটা থেকে তো আপনাদেরকে এইটুকু সমর্থন আমাদেরকে করতেই হবে। প্রাইস যাবে তিন হাজার দুইশো টাকা। ওকে, সো আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে বা আমাদেরকে এই ধরনের মেসেজ করা হচ্ছে, আপনাদের পেজ দেখে নিব, খেয়ে দিব, এই করব সেই করব, সো এই তথ্যগুলো কিন্তু চাইলেই আপনি ডিলিট করতে পারবেন না বা চাইলেই কিন্তু হবে না। ঠিক আছে, আপনি আমাদের, আমি যেই ক্লায়েন্টের উদ্দেশ্যে বলছি, আমাদের শাড়ি দিয়ে দেন, আমাদের শাড়ি ইনট্যাক্ট থাকলে আমরা আপনাদেরকে টাকা, আমি আমরা আপনাদের,
উনি শাড়িও দিবে না, আগে টাকা দিতে বলছে।
আচ্ছা টাকা দিবে, শাড়ি দিবে না, টাকা আগে পাঠাই দিব, তারপরে তারপরে উনি যদি আমাদের শাড়ি শাড়িও খেয়ে দিল, টাকাও খেয়ে দিল, ও টাকাও খেয়ে দিবেন, শাড়িও খেয়ে দিবেন, আবার আমাদের পেজও খেয়ে দিবেন।
না, ওইটাই তো আমাদের কথা।
আপনার কি কি খাবার আছে আপনি খান। সীমাপু, এগুলো হচ্ছে জামদানি শাড়ি, ঠিক আছে, আপনার কি কি কোথায় থেকে কি কি খাবেন আপনি খান, সমস্যা নাই, খান। কিন্তু আমরা তো যে আপনাদেরকে আপনাকে সুন্দর করে বলেছি ওটা তো আছে। আপু বেগুনি জামদানি শাড়িটা কি আর আনবেন না? আচ্ছা এটা দেখেন, এটার প্রাইস কত আপু?
বত্রিশশো।
এটাও বত্রিশশোতে যাবে, ঠিক আছে, এটাও বত্রিশশোতে যাবে। ধরো
হুম।
প্রাইস যাবে তিন হাজার দুইশো। এটা খুব সুন্দর একটা শাড়ি। আপু জিগজ্যাগ কাতানগুলি আবার রিস্টক করবেন? হ্যাঁ ইনশাল্লাহ। ও বাবা, কোন আপুটা বেগুনি কালার বলতে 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 বলতেই তো চলে আসছে বেগুনি কালারটা। এটা দেখেন, এটা কিন্তু আমাদের চার হাজার পাঁচশো শাড়ি আমরা তিন হাজার দুইশো টাকায় দিব, তিন হাজার দুইশো টাকায় দিব মাশাআল্লাহ। হ্যাঁ
শাড়িগুলো সব নতুন ডিজাইন আপু,
হ্যাঁ, নতুন ডিজাইনে সব একটা একটা করেই দেখা যাচ্ছে, কোনোটার কোনো পিসেস নাই। প্রাইস যাবে হচ্ছে থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড টাকা শুধুমাত্র ফ্যাশন বক্স থেকে। আমরা সব আপনাদেরকে বাজেটে আজকে আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি, খেয়াল করে দেখেন। ওকে, এরপর একটা শাড়ি দেখাবো মাশাআল্লাহ। Wow, this is green. আপু এটাকে কি কি জামদানি বলে? এটা ইন্ডিয়ান জামদানি আপু। হ্যাঁ, ফ্যাশন বক্সের অরিজিনাল ইন্ডিয়ান জামদানি, ঠিক আছে।
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান।
আর হয়তো ইন্ডিয়ান জামদানি কেন, ইন্ডিয়ান পাকিস্তানি কোনোটাই হয়তো বা আমরা খুব একটা
আসলে অনেক দাম বেড়ে যাবে আপু।
হ্যাঁ দাম বেড়ে যাবে, দাম বাড়াটাই স্বাভাবিক। হুম, শোনেন, এক আপনি যদি অপছন্দ করেন কাউকে, সেটা সব কিছুতেই অপছন্দ করা উচিত।
অ্যাশটা অনেক সুন্দর।
আপনি ইউজ করেন মনে করেন কি বলবো ইন্ডিয়ান জিনিস, ইউজ করেন পাকিস্তানি জিনিস, পাকিস্তানি ড্রেস ছাড়া কারো চলেই না। আবার পাকিস্তানিকে নিয়ে কিছু কথা বললে বলবেন রাজাকার।
হুম,
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কানাডা থেকে দেখছি আপু, কিছু শাড়ি নিতে চাই ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম আপু, যার যে যার যেটা পছন্দ হয়, আপনার যেই পেজে পছন্দ হয়, আপুরা হোলসেলও করে, আপনারা মেসেজ করেন।
আমরা হোলসেলও করি আপু।
এটার কি ব্লাউজ পিস আছে আপু? এগুলো ব্লাউজ পিস নাই বলে ওরা ডিসকাউন্ট দিচ্ছে। চার হাজার পাঁচশো ছিল, তিন হাজার দুশোতে দিয়ে দিবে। আর আমি যেটা পরছি এটা যে কি ভাই, এটা কি, এটা আমি যেটা পরছি এটার যে কি কালার, এটার যে কি কম্বিনেশন, আমি যেটা পরেছি এটা যে কি কালার, এটা যে কি কম্বিনেশন এবং এটা যে কি সুন্দর শাড়ি, আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এটা দেখেন, এটা আসবে হচ্ছে টিল ব্লু। হ্যাঁ, এটা আসবে হচ্ছে টিল ব্লু, প্রাইস যাবে হচ্ছে তিন হাজার দুইশো, বলেই দিলাম। হুম, আমরা পেয়ে যাচ্ছি ফ্যাশন বক্স পেজে, ছবি তুলে অর্ডারটা কনফার্ম করবেন। এটা আসবে টিল ব্লু। আহ সুতি জামদানি শাড়ি আছে না? সুতি জামদানি নাই,
এই আপু বলবেন।
সুতি জামদানি না। আজকে আপনাকে একটা টেকনিক শিখাই দিব, ওইটা অ্যাপ্লাই করবেন, তাইলে এই যে এই ধরনের ভেজাল থেকে মুক্তি থাকবেন। প্রাইস যাবে তিন হাজার দুইশো, ঠিক আছে, এটার প্রাইস যাবে তিন হাজার দুইশো। তারপরে দেখাবো হচ্ছে গ্রিন কালার। হ্যাঁ, আজকে আপুকে অনেক সুন্দর লাগছে, সামনে যেটা পরেছেন সেটা আরো বেশি সুন্দর। আপু আমি কি বললাম, আমি কিচ্ছু পরি নাই। আজকের যে শাড়িটা, এই শাড়িটা আমার পছন্দের, এই ব্লাউজটাও আমার পছন্দের, এই চুড়িগুলোও আমি আমার পছন্দ করে গতকাল লাইভ থেকে রেখেছি, গলারটাও আমি পছন্দ। দেখেন কোনোটার সাথে কোনোটা মিল নাই। গলারটা আমি পরতাম না, মানে আমি চুড়ি আর কানের দুল মিলায়ে পরতাম, তারপর আমি কেন জানি পরলাম আর কি। আপু কেমন আছেন? আপনাকে কাজল দিলে অসম্ভব সুন্দর লাগে, thank you so much. Price চলে যাবে তিন হাজার দুইশো টাকা। এই শাড়িটা দেখেন, এটা আসবে গ্রিন, ডার্ক গ্রিনের মধ্যে রেড বর্ডার।
প্রাইস যাবে তিন হাজার দুইশো টাকা। এটা ইয়ে করেন, প্রাইস চলে যাবে থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড টাকা শুধুমাত্র ফ্যাশন বক্স পেজে। এগুলা এগুলা হোলসেলের চেয়েও কম দাম, হ্যাঁ হোলসেল থেকেও আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান জামদানি। এরপরে এই যে খেয়াল করেন টিল্ট ব্লু, হ্যাঁ খেয়াল করেন, কই আজকে ইয়ে করলো না,
হুম, কমেন্টস।
হুম আমি তো একদম সুন্দর একটা গাঁজা কাটা রেডি করে রাখছিলাম, বলবে আর কাটা ভরে দিব। ওকে, আমার কপাল খারাপ।
আমার সন্ধ্যা পর্যন্ত ডিস্টার্ব করছে, আমার রেস্ট নিতে গেছে, আবার আসবে।
আচ্ছা প্রাইস যাবে ওই তো, ওই ডিস্টার্ব যেন না করতে পারে সেটারই ব্যবস্থা করে দিব তোমাদেরকে। তিন হাজার দুইশো টাকা। ছবি তুলে অর্ডার কনফার্ম করেন, এগুলো সব ডিসকাউন্টের আইটেম।
হুম,
এরপরে দেখেন এটা আসবে হচ্ছে আপনার খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে আছে, এটা খুব সুন্দর। এগুলো সবগুলোই হচ্ছে অনেক বেশি সুন্দর একটা আইটেম। প্রাইস চলে যাবে হচ্ছে থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড টাকা, তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো।
এই শাড়িগুলো বেশি আসে না, পরাইতে পারি না।
হ্যাঁ বেশি আসে না, পরাইতেও পারে না, আমারও দুঃখ তারও একটা দুঃখ থাকে। প্রাইস যাবে তিন হাজার দুইশো।
কালারটা কি সুন্দর না, অরেঞ্জ ব্লাউজটা পরলে।
হ্যাঁ এটা বেগুনি কালারটা দিয়ে পরলে বেশি ভাল লাগবে, আবার অরেঞ্জ দিয়ে পরলে তো আর কোনো কথাই নেই।
হুম,
তবে এই শাড়িটা অনেক সুন্দর হবে। এই তিন হাজার দুইশো টাকা।
তোর ভিতরে মশলাটা খুলে গেছে, কালকে
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, ওখানে পেছনের বাসাটা ছয়শো নয় নম্বর বাসা।
জি আপু, আপনি যেটা ব্যালেন্স ছেড়েছেন ওটা কি রেডিমেড নাকি অর্ডার করেছেন আপনি?
জি
আমি বুঝি নাই আপনি কি বলেছেন, ওটা আমি বুঝি নাই।
আছে, একটা পকেট গেট আছে দেখেন।
হ্যাঁ আচ্ছা, আর কি লিখেছেন? শাড়ি নরম হবে কি আপু?
জি জি,
এটা তো এক একটা এক এক প্যাটার্ন আপু। জামদানি শাড়ি কি টাইপের হয়?
হ্যাঁ হ্যাঁ, দোতলার পাশ দিয়ে ছয়শো নয়, ছয়শো নয় নম্বর বাসা।
ওই টাইপেরই হবে।
আচ্ছা, আপনি আমাকে পাঁচ মিনিট পরে ফোন দেন।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাবো ব্লাউজ সহকারে। প্রথমেই দেখিয়ে দিচ্ছি, ওরে বাবা, high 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 high.
এগুলো এক পিস করে আছে, এই জন্য একটু দেখাই।
হ্যাঁ, দেড় লক্ষ দুই লক্ষ টাকার জামদানির ডিজাইনগুলো আমরা শো করে দিচ্ছি আমাদের ফ্যাশন বক্স থেকে। আর এই কালারটা একদম পশ কালার, হ্যাঁ একদম পশ কালার, ঠিক আছে। তো চলেন শুরু করছি। আগে বেগুনি। লাবণ্য আপু তোমাকে আজকে অনেক বেশি সুন্দর লাগছে, চুমকি আপু লিখেছেন, thank you so much আপু। হ্যাঁ thank you. আজকে একটা ছুটির দিন ছিল না, ভেবেছি সুন্দর একটা আগানুরের ড্রেস রেডি করেছি আমাদের পেজ থেকে, তো ওটা পরে আজকে বেড়াতে গেছিলাম।
আপনি যে পাকিস্তানিটারে কি জানছেন, আঠারো হাজার টাকা দাম।
হ্যাঁ কি আদি হিল্লাপনা দেখেন, আমি দুইটা কালারই পইরা একদম কি করছি আজকে।
সুন্দর হয়েছে, পুরো সেম হয়েছে।
সেম প্রাইস যাবে হচ্ছে এই শাড়িটার কত, ছয় হাজার পাঁচশো এটা।
না আপু, সাড়ে চার হাজার ছিল, চার হাজারে দিব।
আচ্ছা, এটা ফোর থাউজেন্ডে যাবে। এটা চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স থেকে, ঠিক আছে। ময়ূরকণ্ঠীর কালারের শাড়িটা দেখাবেন প্লিজ আপু। আমি দেখিয়ে দিয়েছি, লাইভ শেষের সাথে সাথে ছবি এবং আপনার রিলস ছেড়ে দিব।
আমরা ছবি দিয়ে দিব। হ্যাঁ,
জি আপু, আপনি কি লিখছেন? জি আপু, আপনি বুঝেন না মনে হয় আমি যেটা বলেছি, আপনি যেটা বিল পড়েছেন ব্যালেন্সটা কি অর্ডার দিছেন না আপনি নিজে সিলাইছেন ওইটা বলেন।
ব্লাউজের কথা বলতেছিলাম।
শাড়ি দেখেন আপনি, আমার ব্লাউজের উপরে আর পরে থাকেন না। তোমার পরা শাড়িটার প্রাইস আমারটা
আপু আপনারটা বত্রিশশো টাকা।
তিন হাজার দুশো। চরম সুন্দর আমার পরা শাড়িটা। এই মানে আমার পরা শাড়িটাই তো এক একজন এই লাইভে যেভাবে অর্ডার করতেছে। হ্যাঁ, পঁচিশটা আছে আমার পরা শাড়িটা, ঠিক আছে? অর্ডার করে ফেলেন ফ্যাশন বক্স পেজে। আমি এটা আর দিব না, আমার পরা শাড়িটা আর দিব না, সত্যি দিব না, আজকে রেখে দিব। আমার পরা শাড়িটা আর দিব দিচ্ছি না আজকে। প্রাইস চলে যাচ্ছে এটা চার হাজার টাকা ডিসকাউন্টে। এই শাড়িটার মূল্য যাবে ফোর থাউজেন্ড, চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাচ্ছি এনাদার একটা পশ কালার, খেয়াল করেন। হ্যাঁ, শাড়িগুলো খুবই সুন্দর, thank you so much.
আলাদা করে
এটা দেখেন, এটা একটা পশ শাড়ি, মানে পশ শাড়ি মিনস হচ্ছে পশ শাড়ির কালার, ঠিক আছে? এটা একটা পশ শাড়ি, পশ শাড়ির কালার খুবই সুন্দর। কালারটা একটু ডিপ কালার বা সেদ্ধ জলপাই টাইপের কালার, এবং এটার সাথে আপনার ব্লাউজের অংশ আছে।
হুম, সিদ্ধ জলপাই
সো ছবি তুলে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই জামদানির সাথে না সুন্দর মনে করেন কিছু চুড়ি, কি করছেন,
পারেন
প্রাইস যাবে মাত্র তিন হাজার সরি চার হাজার টাকা। ওকে, চার হাজার টাকায় পেয়ে যাবেন। আপু সত্যি জামদানি আছে না? ও ওয়াও ওয়াও, হ্যাঁ ওয়াও বলে মাথা নষ্ট হয়ে যাবে এটা। ওয়াও চেয়েও বেশি ওয়াও এটা, হ্যাঁ এটা ওয়াও চেয়েও বেশি ওয়াও। প্রাইস যাবে এটা কত? তিন হাজার, চার হাজার, চার হাজার যাবে এটা, ফোর থাউজেন্ড যাবে।
চার হাজার। হুম,
এটার ব্লাউজ আছে। আল্লাহ, এই শাড়িগুলো কিন্তু আপনি ঢাকায় জামদানিতেও কিন্তু পাওয়া যাবে না এই সেম ডিজাইনে। তার উপরে আবার আপনার ব্লাউজ পোর্শনও আছে, খেয়াল করেন। এগুলা চার হাজার পাঁচশো ছিল, পাঁচশো টাকা, পাঁচশো টাকা আজকে কমিয়ে দিয়ে দিব, ঠিক আছে? পাঁচশো টাকা আজকে কমিয়ে দিয়ে দিব। প্রাইস যাবে হচ্ছে চার হাজার টাকা মাত্র, মাত্র চার হাজার টাকা এই শাড়িটা যাবে। ছবি তুলে অর্ডারটা কনফার্ম করেন।
ধরো ফোন ধরো।
আপু রেট কিছু আছে? আমাদের পেজ ভিজিট করে দেখেন, ওখানে আছে।
হ্যালো, আচ্ছা আচ্ছা দাঁড়ান।
আহা কি সুন্দর, ওয়াও।
হ্যাঁ সোহাগ, ওকে ঢুকতে দাও, ঢুকতে দাও, আমাদের এসির জন্য আসছে।
এটা কি
বাকি করে ফোন দিয়ে ঢুকতেছে।
এই শাড়িটা কি করব বলেন তো? এই শাড়িটা, এই শাড়িটার কি হবে?
একটা ব্লাউজটা
এই শাড়িটা এত সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ এত সুন্দর। এই কালারটা এটা অনেক সুন্দর সত্যি। এইটার পর
এটার মধ্যে সি গ্রিন পরছিলেন না,
আর সি গ্রিনের কথা না বলে এইটা আমাকে একদিন পরায়েন, এই কালারটা অনেক ভাল লাগতেছে।
ডিজাইন করাই আনতেছি
হুম, এই কালারটা অনেক ভালো লাগছে। প্রাইস চলে যাবে চার হাজার পাঁচশো ছিল, চার হাজারে পেয়ে যাবো আজকে ফ্যাশন বক্স থেকে ডিসকাউন্টে।
শেষ।
আজকের লাইভের লাস্ট একটা সুন্দর শাড়ি, বলেন তো লাস্টে কেন এই শাড়িটা দিয়েছে? লাস্টে কেন এই শাড়িটা দিয়েছে বলছেন তো?
ডার্ক মেজেন্ডা আপু না, এখন বুঝা যায় কালার।
একদম ডার্ক হট পিঙ্ক, খুব সুন্দর, বিয়ের জন্য পারফেক্ট। হ্যাঁ, আপনি মাত্র চার হাজার টাকা আপনার বিয়ে কমপ্লিট করে ফেলতে পারবেন। এবং এটার সাথে কিন্তু ব্লাউজের অংশটা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা আপনি একদম চার হাজার টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন, বিয়ে কমপ্লিট করতে পারবেন। শাড়িটা বুঝে নেন, আপনি করেন না, ছেড়ে দেন, করেন না। এই যে, হ্যাঁ, প্রাইস যাবে হচ্ছে চার হাজার টাকা মাত্র। ওকে, ছবি তুলে অর্ডারটা কনফার্ম করবেন এই মুহূর্তে আমাদের ফ্যাশন বক্স পেজে।
আমারটা
আর আমি যেটা পরা আছি না, এটা সুন্দর, এত সুন্দর। তবে এটা এটা সব বয়সী আপুরা পছন্দ করবেন, উড়া গুড়া বুড়া সবাই এই কালারটা সবাই পছন্দ করবে। I know that এটা সবাই পছন্দ করবে। এটা আমি একটা রাখছি, হ্যাঁ, এটা আমি আমার পছন্দ হয়েছে অনেক। আর এই নুড টোনের কালারের শাড়ি, এটাতে না অনেক সুন্দর। এটা হচ্ছে সুতি জামদানির ডিজাইন না, খুব মানে কটন জামদানির ডিজাইন, সুতার কাজের আর কি।
হুম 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 সুতার কাজে।
হ্যাঁ, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর। এটা অরিজিনাল ইন্ডিয়ান আইটেম। এটা আমাদের কাছে টোয়েন্টি ফাইভ পিস আছে, একটু বেশি পিসেস আছে বলে এটা আমি আমার জন্য একটা রাখছি। দেখেন আমি জাস্ট একটা চেইন দিয়ে পরছি, আপনারাও আপনাদের মতো করে পরতে পারবেন। কিচ্ছু না, শাড়িটা মাত্র তিন হাজার দুশো টাকা, মাত্র তিন হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্সেস।
জি।
যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করেন। রাত সাড়ে দশটায় আবার লাইভ হবো। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।